আর কয়দিন মানে ধরা যাক দশ দিন পনেরো দিনের মধ্যেই এবছরের সব বোর্ড এক্সামস অর্থাৎ বোর্ডের সব পরীক্ষাগুলো শুরু হয়ে যাবে। তোমরা অনেকেই এবারে বোর্ড পরীক্ষার প্রস্তুতি নিয়েছো বা নিচ্ছ। সুতরাং এই সময় আমরা যদি কিছু বলতে চাই তাহলে প্রথম যেটা বলবো সেটা হচ্ছে, মনে রেখো প্রতি বছর কিন্তু বোর্ডের পরীক্ষা হয়। প্রতি বছর লক্ষ লক্ষ, আট লক্ষ, দশ লক্ষ ছেলে মেয়ে তোমার মতন বা তোমাদের মতন পরীক্ষা দিয়েছে, তারা পাশ করে জীবনে নানান ক্ষেত্রে তারা ছড়িয়ে পড়েছে। সুতরাং তোমাদেরও কিন্তু একইভাবে তোমরাও কিন্তু আগামী দিনে নানান কেরিয়ার অপশন আছে, সেগুলোতে তোমরা চলে যাবে। এই মুহূর্তে যেটা তোমাদের মধ্যে হয় বা হবে সেটা হচ্ছে যে, যেহেতু পরীক্ষা এগিয়ে আসছে, দেখবে একটা ভয় কাজ করছে, একটা সংশয় বা একটা অনিশ্চয়তা, একটা চিন্তা মধ্যে মনের মধ্যে কাজ করছে। এবং এর সঙ্গে কি থাকে, একটা বিরক্তি, কিছু বললেই রেগে যাওয়া, কিছু বললেই অভিমান করা, এগুলো কিন্তু আমাদের এই সময় বাড়তে আরম্ভ করে। আর সব মিলিয়ে যেটা হয় সেটা হচ্ছে এক ধরনের অ্যাংজাইটি বা দুশ্চিন্তা। এগুলো কিন্তু অস্বাভাবিক নয়। আমরা বরং জানি যত পরীক্ষা দিন এগিয়ে আসবে ততই আমাদের মধ্যে এরকম ধরনের মানসিকতা হবে। এটা বাবা মাও বুঝতে পারেন, তারাও তো তোমাদের মতন একদিন বোর্ডের পরীক্ষা দিয়েছেন, তারাও বুঝতে পারেন। সুতরাং বাবা মা কিছু বোঝেন না, তারা অবুঝ, এটা কোনোদিনও ভাববে না। এবারে প্রসঙ্গ যেটা আসবো সেটা হচ্ছে যে তোমাদের করণীয় কি, যেখানে আর দিন পনেরো বাকি আছে পরীক্ষার, এই সময় আমার মনে হয় তোমাদের প্রিপারেশন নিশ্চয়ই হয়ে গেছে, তোমরা রিভিশন স্টেজটাও হয়তো পার হয়ে গেছে। এখন আমরা যেটাকে বলি সেটা হচ্ছে রি রিভিশনের সময়। রি রিভিশনের সময় মানে কি, অর্থাৎ যে পড়াশোনা, যে চ্যাপ্টারগুলো, যে কোশ্চেনগুলো আমি পড়েছি বা পড়ে মুখস্থ করেছি বা আমি নোটস করেছি, রি রিভিশনের সময় আমি কি করছি, আমি সেগুলোকে আবার একবার ঝালিয়ে নিচ্ছি। অর্থাৎ এই সময় আমি দেখে নিচ্ছি যে কোনগুলো আমার মধ্যে মনে গেঁথে গেছে বা মনে আছে, কোনগুলো আমার মনে নেই, সেটাকে একবার রি রিভাইজ করে নেওয়া। ভয় পাবো না, অহেতুক চিন্তা করব না, কোনো রকম নেগেটিভ থটস অর্থাৎ নেতিবাচক কোনো রকম আলোচনার মধ্যে যাব না, আমার দ্বারা হবে না, আমি অপদার্থ, এরম ভাববে না, তাহলে কিন্তু তুমি পিছিয়ে পড়বে। সবসময় মনে রাখবে যে আমি ঠিক পারবো, আমাকে পারতেই হবে। বাকি থাকলো কি, এই সময় তোমার লাইফস্টাইল বা তোমার এই সময় জীবন চর্চা, অর্থাৎ এই যে পনেরো দিন কুড়ি দিন মনে রাখবে পরীক্ষা আরম্ভ হচ্ছে সেটাতেই কিন্তু শেষ নয়, তারপরেও কারো হয়তো দু সপ্তাহ ধরে, কারো হয়তো এক মাস ধরে আমরা জানি তোমাদের এই বোর্ডের পরীক্ষা চলবে।
সুতরাং এই সময় শারীরিক সুস্থতাটা কিন্তু অত্যন্ত জরুরি। দোহাই, এই সময় কিন্তু অভিভাবকদের কথা একটু শোনো, তারা যা খেতে বলবেন, তারা ঘুমানোর জন্য যে যে পরামর্শ দেবেন সেগুলো শুনবে। আর পাশাপাশি মোবাইল ফোনটা আমরা বারণ করি না, আমরা বলি না মোবাইল ফোন দেখবে না, কিন্তু মোবাইল ফোনে হয়তো বন্ধুদের সঙ্গে কথা বললাম আর বন্ধুরা নানান রকমের পরামর্শ দিল, তাতে কিন্তু তুমি বিচলিত হবে। সে সুযোগটা দিও না। নিজের উপরে কনফিডেন্স রাখো, আত্মপ্রত্যয় যেটাকে আমরা বলি, রাখো, দেখবে সবসময় ভালো হবে। কারণ মনে রেখো, আমাদের মন্ত্র হচ্ছে ইয়েস I can, হ্যাঁ আমি পারি, আমাকে পারতেই হবে। নিশ্চয়ই তোমাদের ভালো হবে। যদি অসুবিধা হয় আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবে।